আমি না এমন একজন মানুষ যে শখ করে রান্নাবান্না করে, মানে আমার যখন শখ হবে তখন আমি রান্নাবান্না করব। আর আমার শখের রান্নাগুলোর মধ্যে থাকবে এই সব জিনিস যেগুলো অনেক বেশি হার্ড, আর যেগুলো এত বেশি ইজি সেগুলো কিন্তু আমি রান্নাবান্না করতে পারি না। সাপোজ ধরো ভাত রান্না, ডাল রান্না, ভাজি, তরকারি, এগুলো কিন্তু আমি পারি না। আমি যেমন ধরো এই যে রোস্ট রান্না করতে পারি, তারপরে বিফ রান্না করতে। মজার ব্যাপার হচ্ছে আমি রান্নাবান্না না জানলেও আমার বাসায় সবাই আমার হাতের রোস্ট রান্নাটা অনেক বেশি লাইক করে। That's why আজকে কিন্তু আমি রোস্ট রান্না করেছিলাম ঈদের দিন। তো তোমরা দেখতেই পেরেছো আমি ম্যারিনেট করার জন্য লবণ আর হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম। হলুদটা কিন্তু তোমরা নাও দিতে পারো। আর এখানে আমি বেরেস্তার জন্য নিয়েছিলাম পেঁয়াজ। ম্যারিনেট করার পর আমি ওগুলাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। ও আরেকটা কথা, এখানে কিন্তু আমি 4 কেজি পরিমাণে মাংস নিয়েছিলাম। শুরুতে আমি 2টা তেজপাতা, 3টা লং দিয়েছিলাম তেল নিয়ে। এরপর পেঁয়াজ বাটা ছিল, কুচো রাখাও ছিল, আর এটা ছিল পেস্তা বাদাম বাটা, প্লাস সাথে ছিল জিরা বাটা, প্লাস গরম মশলা বাটা ছিল। তো আমি পেঁয়াজটাকে ভালো করে এখানে গোল্ডেন ব্রাউন করছিলাম। এরপর আমি অ্যাড করে দিয়েছিলাম 2 চামচ আদা রসুন বাটা। এরপর আমি এর সাথে দিয়ে দিয়েছিলাম গরম মশলার বাটা। এখানে এলাচ, দারচিনি সব কিছু একসাথে পেস্ট করা ছিল। আর এটা ছিল পেস্তা বাদাম, যেটাকে আমি সুন্দর করে হাত দিয়ে হালকা একটু পানি নিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু একটু আঠালো আঠালো ছিল, ওইটাকে আমি এক সাইডে রেখে এখানে রাঁধুনির যে রোস্টের মশলা সেটা আমি দিয়ে দিয়ে দেখেছো কালারটা কি সুন্দর হয়ে আসছে। এ পর্যায়ে আমি কিন্তু এটাকে সুন্দর করে কষিয়ে নেই। এরপরে কিন্তু পানি দিয়ে দিই। তারপরে এই যে দেখো বাদাম বাটার যে পেস্ট, এই বাদাম বাটার পেস্টটা দিয়ে দিই। এরপরে আমার যে ভেজে রাখা চিকেনগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিই। দেখেছো ওপরে যখন তেল উঠে এসেছে তখনই বুঝতে হবে যে এটা কষানোটা ভালো মতো হয়েছে। তো এই পর্যায়ে আমি রোস্টগুলো দিয়ে দিচ্ছিলাম। আর সাথে দিয়েছিলাম কাঁচামরিচ। এইখানে কিন্তু আমি কোনো ধরনের শুকনা মরিচের গুঁড়ো দেইনি, এই জন্য কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি ঝাল হওয়ার জন্য। ঝালটা যদিও ওই পরিমাণে হয়। আর সাথে দিয়ে দিলাম 1 কাপ টক দই। এই দইটা দেওয়ার পরে দেখবা কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যায়। তারপর আমি ডানোর যে গুঁড়া দুধের ছোট প্যাকেট থাকে সেখান থেকে 2 প্যাকেট আমি গুঁড়া দুধ মিক্স করে এখানে দিয়ে দিই। এরপর আমি এখানে কষাতে থাকি। কষানোর পর্যায়ে আমি কিন্তু এখানে একটু পানি দেইনি। এটা যখন ভালো মতো কষে যায় তারপর আমি এখানে কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিই। এই যে দেখো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে বেরেস্তাটা দিয়ে দিই। বেরেস্তা বানানোটা আমার ঠিক ভালো হয়নি। এরপর আমি কিন্তু এখানে 2 চামচ ঘি দিয়ে দিই আর 1 চামচ চিনি দিয়ে নামিয়ে ফেলি। এই ছিল আমার রোস্ট রান্না করা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। আর অবশ্যই তোমরা বাসায় এইভাবে রোস্ট রান্না করতে পারো। যদি ট্রাই করে থাকো অবশ্যই আমাকে জানাবা। তো এই যে দেখো এখানে আমি কিন্তু আমার প্লেটে খাবারটা নিয়ে ফেলি। রোস্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা মজা হয়েছিল, বাসার সবাই খেয়ে কিন্তু অনেক তারিফ করেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।